আপনি শিল্পের আগ দেখানা দেখেও বৃহৎ স্বার্থে প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন সুবরম্লা করবেন না তাহলে ঐক্যের গুরুত্ব কম বলে আওয়াজ করে বলেন

আওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলে এক ভাবনা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার যাত্রা নাই তাহলে আমরা যদি বিরোতে নিজের নিজের বিরোধী লিখতে হই আমাদের ক্ষমতা পাওয়ার জিতে যায় আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কি না বলেন রব্বুল আলামিন ঠিক তাই বললেন রব্বুল আলামিন বললেন পাওয়ার

আমরা কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের পঞ্চে যদি আপনারা দেয় পায়ের মতো ধাক্কা দিয়ে ভাবতে পারবেন না এরকম বাঁশের পঞ্চে যদি বিষটা একসাথে জোড়া লাগায় যায় পারবেন কথা বুঝে নাই মনে হয়

আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তি দেবের সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের থাকে আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার পুত্র পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হবো না

আমাদের পাওয়া হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পড়া শক্তি সুবিধা নেই তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কয়েছে ঠিক এদিকে এখন কয়েকজন কয়েছে ঠিক

এই বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদের আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা আর করবো না অনেক হয়েছে অনেক হয়েছে প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেন সমাজকে বিনয়ের সাথে অনুরোধ

আধিপত্যবাদকে রুখে দিতে হবে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হবে জাতীয় কোন আমার প্রিয় ভাইরা

এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরং দেশের কোন দল আপনারা পাইছেন আমি পাইনি প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা হারাইয়া চলিয়া গিয়াছে আসে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই জিল্লা বলে ঠিক কিনা

Corona, reacciona. Y va, a ver, va, a ver, va a